আজকে আমরা ভারতের জাতীয় পতাকার পুরো ডিটেলসে কিন্তু আমরা আলোচনা করবো। চলো, এগুলো কিন্তু পরীক্ষায় আসছে, আমি যেগুলো তোমাদের করিয়ে দিচ্ছি, অবশ্যই আপকামিং তুমি যেই Exam গুলোকে টার্গেট করছো অবশ্যই তুমি কিন্তু সিলেকশন পাবে। পতাকার অনুপাত দৈর্ঘ্য এবং প্রস্থ কত? উনিশশো সাতচল্লিশ সালে বাইশে জুলাই। চাকরি পেতে গেলে তোমাকে কিন্তু বাবু বাড়িতে পড়াশোনা করতে হবে। বাবু তোমাকে চাকরি পেতে গেলে তোমাকে কিন্তু ডিসিপ্লিন মেনে কিন্তু চলতে হবে। বাবু তোমাকে চাকরি পেতে গেলে তোমাকে রুটিন মাফিক বাড়িতে পড়াশোনা করতে হবে। বাবু তোমাকে চাকরি পেতে গেলে তোমাকে বাড়িতে বারবার করে প্র্যাকটিস করতে হবে, রিভিশন দিতে হবে, তাহলেই সিলেকশন তোমার হাতে কিন্তু ধরা দেবে। তুমি বাড়িতে পড়াশোনা করবে না, তুমি স্বপ্ন দেখছো তুমি চাকরি পাবে, এটা কোনোভাবেই সম্ভব না বাবু। চাকরি পেতে গেলে দিন রাত কঠোর পরিশ্রম করতে হবে। এখনকার সময় দু হাজার পঁচিশ সালে কম্পিটিশন কিন্তু খুবই হাই, সবাই একটা চাকরি পেতে চায় যারা পড়াশোনা করছে। তা তোমাকেও কিন্তু চাকরি পেতে গেলে বন্ধু বান্ধব, আড্ডা, গল্প, ফোন ঘাটা থেকে সবকিছু থেকে তোমাকে এক বছর থেকে দেড় বছর পর্যন্ত বিরত যদি তুমি রাখতে পারো, তাহলে অবশ্যই আপকামিং তুমি যেই Exam গুলোকে টার্গেট করছো অবশ্যই তুমি কিন্তু সিলেকশন পাবে। চাকরি পাওয়ার জন্য তোমাকে বছরের পর বছর পড়ার কোনো দরকার নেই। তুমি একটা বছর সিস্টেম অনুযায়ী, ডিসিপ্লিন অনুযায়ী এবং রুটিন মাফিক এবং তুমি যেই টিচারের কাছে পড়ো সেই টিচারের সিস্টেম অনুযায়ী তুমি যদি চলতে পারো অবশ্যই সিলেকশন হবে বাবু। এটা কিন্তু মাথায় রাখো। আড্ডা, গল্প, ফোন ঘাটা তুমি যতদিন না কমাতে পারবে ততদিন কিন্তু সিলেকশন কিন্তু বাবু হবে না। দু হাজার পঁচিশ সালে এবং ছাব্বিশ সালে যদি তোমাকে চাকরি পেতে হয় তাহলে তবে সবার আগে তোমাকে ডিসিপ্লিন মেনে কিন্তু চলতে হবে। তাই চলো আজকে আমরা ভারতের জাতীয় পতাকার পুরো ডিটেলসে কিন্তু আমরা আলোচনা করবো। চলো, এগুলো কিন্তু তোমরা অবশ্যই খাতায় কিন্তু নোট ডাউন করবে, এগুলো কিন্তু পরীক্ষায় আসছে, আমি যেগুলো তোমাদের করিয়ে দিচ্ছি। প্রতিদিন আমরা ইতিহাস, ভূগোল, পলিটি, স্ট্র্যাটেজির উপরে একটা না একটা টপিক নিয়ে আসবো এবং ডিটেলসে কিন্তু আমরা আলোচনা করব। চলো, প্রথম কি আছে? প্রথম তোমরা দেখতে পাচ্ছ কি আছে, ভারতের জাতীয় পতাকার একটি অনুভূমিক আয়তক্ষেত্রকার তিন রঙের তিরঙ্গা পতাকা, ঠিক আছে। তারপর কি আছে? উপরের অংশ গেরুয়া, মানে আমরা যে পতাকাটা দেখতে পাই তার কি রং রয়েছে? গেরুয়া। কি আছে? গেরুয়া, তাই তো। তারপরে কি আছে? দাঁড়াও একটু দাঁড়াও। এবং মাঝখানে সাদা এবং নিচের অংশ হলো কি হবে? সবুজ, ঠিক আছে। একটু কালিটাকে বাড়িয়ে নি, বোঝা যাচ্ছে না। তারপরে কি আছে? মাঝখানে মাঝখানে রয়েছে নিচের নীল রঙের চব্বিশ দণ্ড বিশিষ্ট অশোক চক্র, চব্বিশ দণ্ড বিশিষ্ট অশোক চক্র। তারপরে কি আছে? যা সারনাথের অশোক স্তম্ভ চক্র থেকে নেওয়া হয়েছে। এগুলো কিন্তু জেনে রাখবে বাবু, পরীক্ষায় কিন্তু আসছে। তারপরে কি আছে? পতাকার অনুপাত দৈর্ঘ্য এবং প্রস্থ কত? দৈর্ঘ্য এবং প্রস্থ হলো থ্রি is to two. তাহলে এবার চলো, এবার আমরা পতাকা, আমাদের জাতীয় পতাকা মানে পতাকা বর্তমান নকশা বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে ভারতের গণপরিষদে গৃহীত হয়। বাইশে জুলাই মানে বুঝতেই পারছো, সামনেই কিন্তু বাইশে জুলাই কিন্তু গেছে, আমাদের জাতীয় পতাকার দিবস কিন্তু পালন করা হয়, সেটা হলো বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে ভারতের গণপরিষদে এটি কিন্তু গৃহীত হয়। তারপরে কি আছে? স্বাধীনতা অর্জনের দিন পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল থেকে এটি সরকারি জাতীয় পতাকা হিসাবে ব্যবহৃত হয়। মানে সরকারিভাবে ঠিক করা হয় যে আমাদের যে পতাকাটা রয়েছে আমাদের হলো গেরুয়া, সাদা এবং সবুজ রঙে মিডিলে চব্বিশটি দণ্ড বিশিষ্ট দণ্ড বিশিষ্ট অশোক চক্র রয়েছে, সেটিকে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট সরকারিভাবে গৃহীত করা হয়। এটাই আমাদের স্বাধীনতা পতাকা, ঠিক আছে, দেশের পতাকা। নকশাটি ছিল ভারতীয় জাতীয় কংগ্রেসের পিঙ্গালি ভেঙ্কাইয়া রচিত স্বরাজ পতাকা আধারে। চলো তাহলে এখান থেকে অনেক ডিটেলস তোমরা পেয়ে গেল, এগুলো অবশ্যই তোমরা কিন্তু নোট ডাউন করো। এবার পতাকার কিছু ইতিহাস আমরা জানবো, এটাও খুব ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু পরীক্ষায় কিন্তু আসছে, যে কোনো পরীক্ষায় কিন্তু আসছে। কি আছে? ব্রিটিশ শাসনে ব্রিটিশ শাসনের আগে ভারতের বিভিন্ন রাজ্যে স্বতন্ত্র পতাকা ছিল, কিন্তু একক ভারতীয় পতাকা ধারণাটি ধারণাটি তখন পর্যন্ত ছিল না। উনিশ আঠারোশো তিরাশি আঠারোশো তিরাশি সালে আঠারোশো তিরাশি সালে প্রথম প্রস্তাবিত জাতীয় পতাকা শিরিষচন্দ্র শিরিষচন্দ্র বসু একটি সাদা বর্গাকার পতাকা প্রস্তাব করেন, যার মধ্যে একটি লাল সূর্য ছিল। লাল সূর্য ছিল প্রথম যে পতাকাটি আমাদের প্রস্তাব করা হয় শিরিষচন্দ্র বসু, এবং সেই পতাকা কিন্তু বর্গাকারের মিডলে কিন্তু কি ছিল? লাল সূর্য ছিল। তারপরে উনিশশো ছয় সালে প্রথম ত্রিবর্ণ পতাকা কলিকাতার পতাকা, মানে কি এটা ভালো করে, এটা খুব ইম্পর্টেন্ট। সাতই আগস্ট উনিশশো ছয় সালে কলকাতার পার্সি বাগানের স্কোয়ারে বঙ্গভঙ্গ বিরোধী সভায় প্রথম ত্রিবর্ণ পতাকা উত্তোলিত হয় এবং যার রং কি ছিল? কমলা, হলুদ এবং সবুজ। উনিশশো ছয় সালে উনিশশো ছয় সালে সাতই আগস্ট কলকাতার পার্সি বাগানের স্কোয়ারে বঙ্গভঙ্গ বিরোধী সভায় প্রথম ত্রিবর্ণ পতাকা কিন্তু উত্তোলন করা হয়, তার রং হলো কমলা, হলুদ ও সবুজ। তারপরে কি আছে? উনিশশো সাত সালে বার্লিন কমিটির পতাকা, উনিশশো সাত সালে বার্লিন কমিটির পতাকা ভিকাজি কামা জার্মানিতে গেরুয়া, সবুজ, লাল রঙের বন্দে মাতরম লেখা পতাকা করেন এবং যা ভারতীয় বিপ্লবীদের প্রতীক হিসাবে ব্যবহৃত হয়। তাহলে বিদেশের মাটিতে প্রথম পতাকাকে উত্তোলন করে, এটা মাথায় রাখতে হবে, ভিকাজি কামা উনিশশো সাত সালে, এটা কিন্তু পরীক্ষায় কিন্তু আসে। সেই পতাকার রং হলো গেরুয়া, সবুজ এবং লাল রং, এবং মিডিলে লেখা ছিল কি ছিল? বন্দে মাতরম। চলো আমরা পরের টপিকে চলে যাবো। কি আছে পরেরটা কি রয়েছে? উনিশশো একত্রিশ সালে উনিশশো একত্রিশ সালে পিঙ্গালি ভেঙ্কাইয়া ত্রিবর্ণ পতাকা, যে পতাকাটি কি ভারতীয় কংগ্রেসের অধিবেশনে গেরুয়া, সাদা, সবুজ রঙের একটি ত্রিবর্ণ পতাকা ধারণা পাস হয়, মাঝখানে চক্রা ছিল। এবং উনিশশো সাতচল্লিশ সালে বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে বাইশে জুলাই স্বাধীন ভারতের গণপরিষদের ওই পতাকা বর্তমানে নকশা গৃহীত হয়। পনেরোই আগস্ট স্বাধীনতার দিন সরকারি পতাকা হিসাবে স্বীকৃতি পায়। তাহলে এটা একটু আগে আমরা পড়লাম, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে সরকারিভাবে গৃহীত হয় যে পিঙ্গালি ভেঙ্কাইয়া যে পতাকাটি আবিষ্কার করে সেই পতাকাটাই ভারতের জাতীয় পতাকা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং অশোক চক্র যুক্ত হয় উনিশশো সাতচল্লিশ সালে আগস্টে চক্রার স্থানে চক্রর স্থানে চব্বিশ দণ্ড বিশিষ্ট নীল রঙের অশোক চক্রর মাঝখানে স্থাপন করা হয়, যা অহিংসার প্রতীক ছিল। এবং পতাকাটি খাদি কাপড়ের তৈরি করার নিয়ম রয়েছে, যা মহাত্মা গান্ধীর খাদি আন্দোলন থেকে কিন্তু এটি গ্রহণ করা হয়েছে। তাহলে আজকে কিন্তু আমরা অবশ্যই জাতীয় পতাকার ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন আমরা পেলাম। অবশ্যই কিন্তু তোমরা খাতায় নোট ডাউন করো। এর বাইরে জাতীয় পতাকা থেকে যদি কোনো কোশ্চেন আসে এর বাইরে কিন্তু আসবে না। এই কটা কোশ্চেন তুমি মনে রাখবে, পরীক্ষায় যদি আসে এখান থেকে তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। অবশ্যই ক্লাস যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করবে, তোমাদের বন্ধুদের কাছে দেবে। এবং সামনে কিন্তু পর পর কিন্তু পরীক্ষা রয়েছে, এসএসসি, রেল, পর পর পরীক্ষা। এখন ঠিকঠাক করে পড়াশোনা করো এবং SGSCC সবসময় তোমাদের পাশে রয়েছে। যা লাগবে আমাদের টেলিগ্রাম চ্যানেল তুমি ফলো করো, ইউটিউবে প্রতিদিন ক্লাস চলছে দুপুর একটা এবং তিনটে থেকে একদম ফ্রি ক্লাস, এবং এসএসসি রেলকে টার্গেট করে এবং টেলিগ্রামে প্রতিদিনের সব ক্লাসের পিডিএফ কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, সেখান থেকে সংগ্রহ করো, দিন রাত পড়াশোনা করতে থাকো। এই বছর তোমাকে সিলেকশন পেতে যাবে, তার জন্য SGSCC তোমাদের পাশে রয়েছে। চলো টিল then tata, দেখা হবে পরের দিন আর একটা ক্লাসে।